গত সোমবার 20 জানুয়ারি মুর্শিদাবাদের লালবাগ নবাব বাহাদুর ইনস্টিটিউট মাঠে প্রশাসনিক সভা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভা থেকেই বক্তব্য রাখতে গিয়ে তিনি পরিষ্কার করে বলেন, বাংলা আবাস যোজনায় কাটমানি চাওয়ার অভিযোগ আসলে দ্রুত তদন্ত করে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা। তার পাশাপাশি তিনি প্রশাসনিক সভা শেষে ফিরে যাওয়ার সময় দলীয় নেতৃত্বদের সঙ্গে 5 মিনিট আলোচনা সারেন। সেখানে দলীয় নেতৃত্বদেরকে বলেন যে কোনো রকম গ্রুপবাজি তিনি মানবেন না। কিন্তু তিনি জেলা ছেড়ে যাওয়ার পরের দিনই শামশেরগঞ্জে পঞ্চায়েত সদস্য বনাম পঞ্চায়েত সমিতির সদস্যর তুমুল ঝামেলা হয়, সেখানে গুলি চালানো, বাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে। তার পাশাপাশি আন্দুলবেড়িয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে বাংলা আবাস যোজনায় টাকা চাওয়ার, কাটমানি নেওয়ার অভিযোগ ওঠে ওই পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। সব মিলিয়ে কেন বারবার মুখ্যমন্ত্রী হুঁশিয়ারির পরেও থামানো যাচ্ছে না দুর্নীতি ও গোষ্ঠীদ্বন্দ্ব? এই প্রসঙ্গে কি জানিয়েছেন বহরমপুর পৌরসভার বিরোধী দলনেতা হিরু হালদার, শুনে নেব তার বক্তব্য।
প্রশাসনিক বৈঠক যা যা করার যেভাবে একটা নীতি হিসাবে বলা দরকার বলেছে, মানুষ শুনেছে। বাস্তবটা কি সেটা হচ্ছে কি এই মুর্শিদাবাদ জেলায়? আমি বাংলার মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ জানাবো, পঞ্চায়েত ভোট কিভাবে হয়েছে বাদ দিন, এখানকার আমরা বিরোধী, আমরা বলেও এখানকার প্রশাসনের ঘুম ভাঙাতে পারি না। সে পঞ্চায়েত হোক, পৌরসভা হোক, জেলা পরিষদ হোক, কোনো জায়গাতেই না। আমি চাইব অভিষেক ব্যানার্জি এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে, বিশেষ করে এই মুর্শিদাবাদ জেলার কোথায় কি হচ্ছে জানি না, লাগাম ছাড়া দুর্নীতি হচ্ছে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। তদন্ত করুক না, আমাদের কথার উপরে ভরসা করতে হবে না। আমি চাই, উনি তো বলে গেলেন, উনি তো শুধু তৃণমূলদের মুখ্যমন্ত্রী না, আমিও একজন জনপ্রতিনিধি, আমিও একজন পৌর সদস্য। রাজনীতিক ব্যাপারটা আলাদা। আমি চাই যে দুর্নীতির কথা বলে গেলেন না, এইটা পৌরসভার কটা কাজ হয়েছে, কতগুলো জেলায় পৌরসভা আছে, মুর্শিদাবাদ জেলা পরিষদে কতগুলো পঞ্চায়েত আছে, কতগুলো কত কোটি টাকার কাজ হয়েছে, সেই কাজের মান গুণ কি? কাটমানি, কাটমানি রোখা অত সহজ, মুখে বলা খুব সহজ। যদি বাস্তবে রুখতে হয়, ডাইরেক্ট বাংলার মুখ্যমন্ত্রীকে, এখানকার প্রশাসনকে হস্তক্ষেপ যদি করে, কোনো দিক না দেখে, কোনো রাজনীতির রং না দেখে, সেই দিনই জানবো যে কাটমানি মুক্ত হতে পারে এই জেলা। অসম্ভব। একটা না, আপনি দেখুন না, হয়তো কাল পরশু দিন বলা গেল, আজকেই আছে, ওদের মধ্যে তো লেগে গেছে না গোষ্ঠীদ্বন্দ্ব। সম্ভব গোষ্ঠীদ্বন্দ্ব রোখার? সারা জেলা জুড়ে চলছে গোষ্ঠীদ্বন্দ্ব, ফলে কি হচ্ছে, এই জেলাটা আরো খারাপের দিকে চলে যাচ্ছে, আরো বিভাজনের দিকে চলে যাচ্ছে। প্রশাসন যতক্ষণ না সক্রিয় হবে, এই জেলার প্রতিটা দপ্তর মানুষের যেগুলো পরিষেবা দেওয়া হয়, যেখান থেকে মানুষের সমস্ত পরিষেবা দেওয়া হোক, সে উন্নয়ন হোক, পরিষেবা হোক, সব কিছু, যতক্ষণ প্রশাসন সক্রিয় না হবে এ দুর্নীতি রোখা খুব মুশকিল। কারণ রেশন থেকে শুরু করে সব জায়গায় মিড ডে মিল, ছোট ছোট কাজ, ছোট ছোট টেন্ডারে যাতা চলছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি বাংলার মুখ্যমন্ত্রীকে আবার বলবো যে একটা অনুরোধ আমার, আমি একজন পৌর সদস্য হয়ে বলছি আপনাকে, আমার অনুরোধ, আমাদের কথার উপরে ভরসা করতে হবে না। আপনি এই মুর্শিদাবাদ জেলা পরিষদ কেন অধীর চৌধুরী 30 তারিখ ডাক দিয়েছে জেলা পরিষদ ঘেরাওয়ের, এটার উপরে বেশ করে আপনি একবার তদন্ত করুন। এই জেলার পৌরসভার জেলা মুর্শিদাবাদ জেলা পরিষদ আর পঞ্চায়েতগুলো আপনি সব পরিষ্কার পেয়ে যাবেন যে এই মানুষ, এই জেলার মানুষ কাটমানি ছাড়া কোন পরিষেবাটা পেয়েছে, আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে।